Easy টিউটরের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি Asim স্যার। আজকে অনুপাত থেকে দুটো অঙ্ক আমরা করব, খুবই গুরুত্বপূর্ণ দুটো অঙ্ক, এবং অঙ্ক দুটো নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টদের মধ্যে বেশ ভীতি রয়েছে। অর্থাৎ অঙ্কগুলোর সলভ যদি আমরা জেনারেল নিয়মে করতে চাই তাহলে আমাদের হিউজ সময় চলে যাবে, কিন্তু অঙ্কগুলো আমাদের এমসিকিউ পরীক্ষায় চলে আসে, নিয়মিতই দেখা যায়। তো আগে আমরা অঙ্কটা পড়ে নিই। বলছে যে 64 কিলোগ্রাম বালি ও পাথরের টুকরার মিশ্রণে বালির পরিমাণ 25%। কত কিলোগ্রাম বালি মেশালে নতুন মিশ্রণে পাথরের টুকরার পরিমাণ 40% হবে? এখন এই অঙ্কটিকে যদি আমরা সাধারণ যে জেনারেল নিয়মে আমরা করি, যদি করি তাহলে দেখুন কিভাবে করতে হবে এবং কতটা সময় লেগে যাবে। একটু মনোযোগের সাথে দেখুন। এটা করতে এই যে আমরা দেখছি অঙ্কটা, এই অঙ্কটা সলভ করতে গেলে আমাদের কমপক্ষে আমাদের 3 থেকে 4 মিনিট সময় চলে যাবে। তাহলে আমরা এই অঙ্কটাকে দ্রুত কিভাবে করতে পারি, আগে আমরা সূত্রটা দেখে নিই। আমরা কোন সূত্র দিয়ে করব। আমাদেরকে বলেছে কি পরিমাণ মেশাতে হবে, তাহলে মেশানোর পরিমাণ, সূত্রটা হবে মেশানোর পরিমাণ, মেশানোর পরিমাণ পরিমাণ সমান সমান আপনি লিখবেন এম বাই ওয়াই ব্র্যাকেটে 100 মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখন প্রশ্ন হচ্ছে এম ওয়াই এক্স এটা কি? এমটা হচ্ছে এখানে মিশ্রণের মোট পরিমাণ। মিশ্রণের মোট পরিমাণ কত ছিল আমাদের? 64, অর্থাৎ 64। এবং ওয়াইটা কি বলছে আমাদের দ্বিতীয় শতকরার পরিমাণ, এক্সটা হচ্ছে প্রথম শতকরার পরিমাণ। মানে এই যে আমরা 25% যেটা দেখছি এটা হচ্ছে এক্স, এবং আমরা 40% যেটা দেখছি সেটা হচ্ছে ওয়াই। জাস্ট এই এতটুকু মান আমরা বসিয়ে দিলেই কিন্তু রেজাল্ট পেয়ে যাব। একটু দেখে নিই আমরা ক্যালকুলেশনটা এখানে। তাহলে আমরা এখানে কত লিখব? 64 বাই আমাদের ওয়াই এর মান কত এখানে 40, এখানে কি থাকবে 100 মাইনাস এক্সের ভ্যালু কত আমাদের 25 মাইনাস ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের 40। এটুকু ক্লিয়ার আমরা। নেক্সট ওয়ান কি আসছে, তাহলে এখানে আমরা লিখতে পারি 64 বাই 40 ইন্টু, এখানে যদি আমরা টোটালটা ক্যালকুলেশন করি তাহলে থাকে এখানে আমাদের 35। তারপরে যদি আমরা কাটাকাটি করে দিই, এখানে 5 দিয়ে যদি কাটি আমরা তাহলে এখানে থেকে কত আমাদের 7, আর এখানে কত থাকবে 8। 8 দিয়ে যদি এটা কেটে দিই আমরা তাহলে কত থাকে 8, 27টা কত হয় 56। অর্থাৎ 56 কিলোগ্রাম, 56 কিলোগ্রাম আমাদের কি মেশাতে হবে, বালি মেশাতে হবে।
তাহলে আমরা যেটা জেনারেল নিয়মে দেখলাম, এই অঙ্কটা করতে তার থেকে অনেক কম সময় লেগে যাবে। তাহলে এই সূত্রটা কখন বুঝতে পারবো?
প্রযোজ্য হবে।
যখন প্রথম উপাদানের পরিমাণ দেওয়া থাকবে এবং প্রথম উপাদান মেশাতে বলবে। সেখানে আমাদের প্রথম উপাদান কোনটা?
এক্ষেত্রে
বালি, এবং এখানে দেওয়া আছে প্রথম উপাদানের পরিমাণ। যখন প্রথম উপাদানের পরিমাণটা দেওয়া থাকবে এবং প্রথম উপাদানটাই কত মেশাতে বলা হবে, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করতে পারবো। আমরা আরেকটি অঙ্কটি কি বলছে যে 20 কেজি পরিমাণ স্পিরিট ও পানির মিশ্রণের পানির পরিমাণ 10%, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে পানির পরিমাণ হবে 25%।
দ্বিতীয়
তাহলে প্রথম অঙ্কের সাথে দ্বিতীয় অঙ্কের পার্থক্যটা কোথায় হলো? সেক্ষেত্রে এখানে দেখুন দুটো বিষয় আছে, একটা হচ্ছে স্পিরিট আর একটা হচ্ছে পানি। এখানে দেখুন যে দ্বিতীয় অংশটা অর্থাৎ পানির পরিমাণ দেওয়া আছে এবং কি পরিমাণ পানি মিশ্রিত করতে বলা হয়েছে, আর আগেরটা ছিল প্রথম অংশটা জানতে চেয়েছিল। এবার আমাদের সূত্রটা কি? এবার আমাদের সূত্রটা হবে মেশানোর পরিমাণ, একই কথা, মেশানোর পরিমাণ সমান সমান এম এক্স মাইনাস ওয়াই আর নিচে থাকবে ওয়াই মাইনাস 100। এম, এক্স এবং ওয়াই এই বিষয়গুলো আমরা প্রথম অঙ্কে ক্লিয়ার করেছি, আবার বলে নিই। এমটা হচ্ছে মোট পরিমাণ, অর্থাৎ এখানে যে 20 কেজি সেটা, এক্সটা হবে প্রথম পার্সেন্টেজ অর্থাৎ 10 এবং ওয়াইটা হবে দ্বিতীয় পার্সেন্টেজ অর্থাৎ 25। জাস্ট এখানে যদি আমরা মান বসিয়ে দিই তাহলে রেজাল্ট কি আসবে? এখানে এম এর মান হচ্ছে কত? 20, এক্সের মান আমাদের কত? 10, মাইনাস ওয়াইয়ের মান কত? 25। ওকে, এখানে ওয়াইয়ের মান কত থাকবে? 25 মাইনাস হচ্ছে 100। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে কি থাকে এখানে? 20 ইন্টু মাইনাস 15, নিচে কি থাকবে? মাইনাস 75। এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে মাইনাস 300, এখানে থাকবে হচ্ছে আমাদের মাইনাস 75, মাইনাস মাইনাস ভ্যানিশ। এটা দিয়ে যদি এটাকে কেটে দিই আমরা তাহলে রেজাল্ট আসবে আমাদের 4, অর্থাৎ 4 কেজি আমাদের কি মেশাতে হবে বা 4 লিটার আমাদের পানি মেশাতে হবে। এটাই হচ্ছে আনসার। এখন দেখুন যে এই দুটো অঙ্কের মধ্যে পার্থক্যটা কোথায় হলো, প্রথম অঙ্কের সাথে এই অঙ্কের পার্থক্যটা কোথায়?
প্রথম অঙ্কটা একটু আরেকবার দেখে নিই আমরা। প্রথম অঙ্কটার সাথে পার্থক্যটা কোথায় হচ্ছে, যে প্রথম অঙ্কে দেখেন 64 কেজি ঠিকই আছে, এখানে বালি এবং পাথর ছিল। প্রথমে ছিল কে বালি, এবং এই বালির পরিমাণটাই মেশাতে বলা হয়েছিল। অর্থাৎ প্রথম অংশ যদি বলা হয় প্রথমের পরিমাণ দেওয়া ছিল, প্রথমের পরিমাণে বের করতে বলেছে। এই অঙ্কটা দেখুন যে দ্বিতীয় অংশটা হচ্ছে পানি এবং পানির পরিমাণটাই বের করতে বলেছে। এটাই হচ্ছে দুটোর মধ্যে বেসিক পার্থক্য। তাহলে যদি প্রথমটা থাকে, প্রথম উপাদান যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের এই সূত্রটা দিয়ে করতে হবে। আর যদি আমাদের দ্বিতীয় উপাদান অর্থাৎ দ্বিতীয় অঙ্ক যেটা রয়েছে, যে যদি দ্বিতীয় উপাদান দেওয়া থাকে সেক্ষেত্রে দ্বিতীয় উপাদানের মান দেওয়া থাকলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এই দুটো অঙ্কই যদি আমরা রিটেনে যেভাবে দেওয়া আছে সেভাবে করতে যাই আমাদের হিউজ সময় চলে যাবে, কিন্তু আমরা এভাবে করলে খুব কম সময়ের ভেতরে অ্যান্সার করতে পারবো। সকলকে ধন্যবাদ। আমার এই অঙ্কগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই।